বুঝলে তো পল্টুদা, সেই ভাড়ার ফুটোর হাব ভাবটা না আমার একদম সুবিধা লাগছে না।
হ্যাঁ, তোরা একদম ঠিকই বলেছিস, তাই না? তাই কেমন একটা ভাব, আমাদের সাথে এসে বসেও না, আমাদের সাথে কথাও বলে না, কি জানি কি হয়েছে।
কেন রে, তোর কি ভাড়া ওর জন্য কলজে শুকিয়ে যাচ্ছে নাকি? তাহলে এক কাজ কর, ওই পুকুরের থেকে জল নিয়ে তোর কলজের মধ্যে ঢেলে দে।
সবার করো।
আর তুইও শোন পোচা, বেশি ফুটো ফুটো করবি তো আমার সাথে এসে বসবি না, ওর সাথেই কথা বলবি আর ওর সাথেই থাকবি, বুঝলি তো? আমার তোদের বাড়া কাউকে দরকার নেই।
চোদন, চোদনের সাথে কথা বলাই দায়।
টেকনোলজি।
আকাশের চাঁদ মাটির বুকেতে জোছনা রং ধরে, আমার বুকেতে কেন বারবার তোমাকে মনে পড়ে। লা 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 লা, ওগো আমার প্রিয়তমা।
এই ব্যাপার, আমিও দেখবো বাড়া কদিন ওই প্রিয়তমার কথা মনে থাকে।
সহ্য হচ্ছে না, চুলবুলিকে তাড়াতাড়ি একটা ফোন করি। উফ বাবা গো, সকাল থেকে কতগুলো মিস কল দিয়েছে। বাড়িতে শালা ওই বউ আর ওই ছেলের জন্য একটু ফোনে শান্তিতে কথাও বলতে পারি না। হ্যালো মেরি জান, কি করছো তুমি?
তোমার এখন আমার কথা মনে পড়ছে? সকাল থেকে কতগুলো ফোন করেছি বলো তো তোমাকে।
<laughs> আমি দেখেছি তো সোনা, তুমি রাগ করো না। কি করছো সোনা?
এখন আর আমি কিছু করছি না, তখন কিছু করছিলাম, তোমাকে ভিডিও কলে দেখাবো বলেই তো বারবার ফোন করছিলাম, তুমি তো ফোনটাই ধরলে না। তোমার হয়তো আমার কোনো কিছু দেখার ইচ্ছা নেই।
ওমা ছিছি, সে কি, ও কথা বললে তো মিথ্যে কথা বলা হবে। তোমার কোনো কিছু দেখতে চাই না, এই কথা তোমায় কে বললো? তবে শোনা, ফোনে দেখে কি হবে বলো তো?
তাহলে কি করে দেখাবো বলো?
তুমি চলে এসো আমার কাছে, আমি তো তোমার জন্য বসে আছি জঙ্গলে।
ও বাবা, আমার তো জঙ্গলে ভয় লাগে।
আমি আছি না, তোমার কোনো ভয় নেই, তুমি চলে এসো তাড়াতাড়ি।
ঠিক আছে ঠিক আছে, যাচ্ছি। কোথায় যাবো বলো?
সেই পূবের দিকে 10 ঘর কলোনি ফেলে তারপরে লম্বা একটা রাস্তা, তারপরে শ্মশানটা পার করে দেখবে একটা পুকুর, সেই পুকুরের পাশ দিয়ে চলে যাবে একটা জমি, তার পাশে দেখবে একটা লেবু বাগান, সেই লেবু বাগানেই আছি আমি, তুমি লেবু বাগানে চলে এসো।
ও বাবা, কোন ভাগাড়ে আছো তুমি?
ভাগাড় বলে না গো সোনা, এটাই আমার কাছে স্বর্গ।
ঠিক আছে ঠিক আছে, আমি যাচ্ছি।
আমার তো আর তর সইছে না, কখন যে আসবে। আর আগে চারপাশটা ভালো করে দেখে নি কেউ আছে নাকি।
রুকো যারা, সবার করো।
না না, এই ঘন জঙ্গলে এই ভাগাড়ে কে বা আসবে।
বলো, তুমি কেমন আছো?
এতক্ষণ ভালো ছিলাম না, কিন্তু বিশেষ করে শোনা, তোমাকে দেখার পরে আমি অনেক ভালো হয়ে গেছি গো।
কিন্তু তুমি জানো ফুটো, আমি না একদম ভালো নেই।
কেন শোনা, কি হয়েছে? আমি থাকতে তুমি ভালো নেই? আমাকে বলো, খুলে বলো, লজ্জা পেও না।
তোমাকে যে কি করে বলি, আমার না খুব লজ্জা লাগছে এ কথা বলতে।
না না শোনা, তুমি লজ্জা পেও না, একবার বলেই দেখো না।
বলছো? বলবো?
হ্যাঁ বলো চুলবুলি, শুনতেই তো চাই। আসলে বিষয়টা হলো, হালকা হালকা ঠান্ডা পড়েছে তো, আমার না ঠান্ডা জলে স্নান করার একদম অভ্যাস নেই। আমাদের ঘরের গ্লেজারটা খারাপ হয়ে গেছে। ও এই ব্যাপার, আগে বলবে তো চুলবুলি, এসব জোড়াতালি কাজে আমি এক্সপার্ট, আমি গিয়ে ঠিক করে দেবো খানি। না না, তুমি কি ভেবেছো ওটা ঠিক করতে বুঝি আমরা লোক আনিনি? এনেছিলাম, ওটা ঠিক হবে না। তাহলে আর কি করা যাবে শোনা বলো, ওরা মেকানিক ইঞ্জিনিয়ার মানুষ, ওরা যদি ঠিক করতে না পারে তাহলে আর আমি কি করে ঠিক করবো? তুমি বরং এক কাজ করে শোনা, তুমি ওই গ্যাসে গরম জল করেই নিও। গরম জলে স্নান করার যখন এতই অভ্যাস, তাহলে উনুনে বা গ্যাসে গরম জল করে নিও। ওরে বাবা, আমি যদি গ্যাসে জল গরম করি তাহলে মা আমাকে আস্ত রাখবে নাকি? তাহলে আমি কি করবো চুলবুলি, তুমি আমাকে বলো। <laughs> বেশি কিছু না, না মানে আসলে তুমি যদি একটা গ্লেজার কিনে দিতে। পোদ মেরেছে গ্লেজার, কি বাবা, আমার কিডনি বেচলেও তো এত টাকা আসবে না, গ্লেজার কিনবো কোথা থেকে? কিন্তু বলা নাও তো বলতে পারবো না, তাহলে তো এত সুন্দর মাল ফুটে যাবে। কি গো সোনা, কি হয়েছে, এরকম হতবাক হয়ে গেলে যে? না না সোনা, সেরকম কিছু হয়নি। এ মানে আসলে তুমি মুখ ফুটে চেয়েছো আর আমি দেবো না, তাই কখনো হয়? ঠিক আছে, তুমি চিন্তা করো না, তোমার বাড়িতে গ্লেজার চলে যাবে। কি ব্যাপার, উঠে দাঁড়ালে যে বড়? ঠিক আছে এমনি, তাহলে আজ আমি আসি, কথা বলা তো হয়ে গেছে। এবার মা আমাকে খুঁজবে, বাবাও খুঁজবে, তারপর না পেলে খুব বকাবকি করবে, তখন আর আমি তোমার সঙ্গে দেখা করতে পারবো না। তুমি বাড়ি চলে যাচ্ছ? হ্যাঁ বাড়ি চলে যাচ্ছি, আবার একদিন আসবো দেখা করতে, ঠিক আছে? কেউ দেখে ফেলার আগে পয়সাগুলো এখানে লুকিয়ে ফেলি। ও যদি জানতে পারে আমার কাছে এতগুলো টাকা আছে, ও আমাকে ঠিক মেরে ধরে নিয়ে নেবে। না না, এই টাকা আমি দেবো না, এগুলো আমার অনেক কষ্ট করে জমানো টাকা। কি ব্যাপার, কি লুকোচ্ছ কি? কিছু না তো, কই কি লুকোচ্ছি? তা হঠাৎ করে আমাকে দেখে তো ঘাবড়ানো কি আছে, যেন মনে হচ্ছে ভূত দেখেছে। সর এখান থেকে।
আমাদের গ্লেজারটা খারাপ হয়ে গেছে, খারাপ হয়ে গেছে, গ্লেজারটা না খারাপ হয়ে গেছে। তুমি একটা ব্যবস্থা করে দাও প্লিজ, আমাদের একটা গ্লেজার কিনে দাও, একটা গ্লেজার কিনে দাও না।
উফ, কি করে যে গ্লিজারটা কিনে দিই বাড়া, মাথায় কিছু কাজ করছে না। এত টাকা আছে নাকি আমার কাছে? হ্যাঁ মনে পড়েছে, চামেলিতে আজ সকালেই খাটের নিচে এইখানে টাকা রেখেছিল। এই তো টাকা পেয়ে গেছি। আমি থাকতে তুমি একদম চিন্তা করো না চুলবুলি সোনা, তোমার গরম জলে স্নান করা হবেই হবে।
এ কি মজা, কি মজা দাদু, যতবার তোমার এই গল্পটা শুনি না আমার খুব ভালো লাগে জানো তো। ও দাদু, অনেক তো গল্প শুনলাম, এই বিকেল হয়ে গেছে, আমাকে 500 টাকা দাও না দাদু, একটা ললিপপ খাবো।
কোথায় সে, কোথায়? হ্যাঁ, টাকা চুরি করা? আর দেখ তোকে কি করি। দাদুর ঘরে বসে বসে গল্প শুনছিস? ঘরে আয় বলছি, ঘরে আয়।
কি ব্যাপার বলতো দাদু ভাই, তোর মা এরকম চিল্লামিল্লি করছে কেন? চল তো গিয়ে দেখি কি হলো।
अच्छा।
আমার সর্বনাশ হয়ে গেল গো, আমার কতগুলো টাকা কে নিল এই শয়তানের বাচ্চা।
ও দাদু, দাদু আমি তো কোনো টাকা নেইনি।
তুই নিসনি? শয়তানের বাচ্চা শয়তান, তুই না নিলে টাকাগুলো কে নিয়েছে?
আমি সত্যি বলছি, আমি কোনো টাকা পয়সা নিইনি।
আবার মিথ্যে কথা বলছিস, আমার মুখে মুখে কথা বলছিস? টাকাগুলো কি হাত পা হয়েছে যে উড়ে উড়ে যাবে? হ্যাঁ, তোর বাবাও তো সকাল থেকে বাড়ি আসেনি, তাহলে টাকাগুলো কে নিল বল?
सबर करो।
দাঁড়াও দাঁড়াও বৌমা, তোমার কোথাও ভুল হচ্ছে। ফুটো বাড়ি আসেনি এ কথা তোমাকে কে বললো? ও তো একবার বাড়ি এসেছিল, এসে কিছুক্ষণ খাটে শুয়ে টুয়ে আবার চলেও গেছে।
মামা ছেড়ে দাও, আমার খুব লাগছে।
আচ্ছা বৌমা, ওকে ছেড়ে দাও, ও যখন বলছে টাকা নেয়নি তাহলে ও নেয়নি।
আপনি চুপ করুন, দু চার ঘা পিঠে পড়লে সব সত্যি কথা বেরিয়ে আসবে। হ্যালো, আমার চুলবুলি সোনা কি করে, কেমন আছে? আর ভালো নেই গো। কেন সোনা ভালো নেই কেন? তোমার সুন্দর করে স্নান করার জন্য গ্লিজার তো পাঠিয়ে দিলুম। হ্যাঁ দিয়েছো, সে তো কবে একটা গ্লিজার দিয়েছো। ফোনটাতেও ভালো কথা শুনতে পাচ্ছি না। একটা ভালো আইফোন 17 দিলে খুব ভালো হতো। আইফোন 17 প্রো ম্যাক্স লে বাড়া লে হালুয়া, এখন আমি কোথায় পাবো এতগুলো টাকা? হ্যালো হ্যালো, কি হলো সোনা, কথা বলছো না কেন? হ্যালো, হ্যাঁ বলো সোনা। আসলে বলো না, কথা বলতে বলতে গালের মধ্যে মশা ঢুকে গেল তো, আর ফোনটাও পড়ে গেছে। বলো। হ্যাঁ গালে তো মশা ঢুকবে, তোমার শুধু আমার কথা শুনলে গাল হাঁ হয়ে যায়। আমি কি বেশি কিছু চেয়েছি বলো? এটুকু কি চাইতে পারি না তোমার কাছে? না না শোনা, তা কেন, ঠিক আছে ঠিক আছে, তুমি পেয়ে যাবে। আর হ্যাঁ শোনো না, বলছি আমার আঙুলে একটা আংটি ছিল না, ওই আংটিটা না হারিয়ে গেছে, তো তুমি আমাকে একটা আংটি বানিয়ে দিও না। ওই আংটিটা জানো তো আমার খুব প্রিয় আংটি ছিল, ওটা আমার লাকি আংটি ছিল। বাড়াই প্রেমের জ্বালায় যে আর কত কিছু দিতে হবে আমাকে কে জানে। বেকার কোনো কাজ কাম করি না, কোথা থেকে দেবো এত কিছু? সোনার আংটি দিতে হবে ওনাকে। বাড়া সোনার দাম কত ও জানে? হ্যাঁ 1,25,000 টাকা দাম। কি গো কথা বলছো না যে? আমি তো কথা ঠিকই বলছি, নেটওয়ার্ক প্রবলেম হলে আমি কি করবো? কি ব্যাপার এরকম রেগে যাচ্ছ কেন? না না রাগি আর কই, তুমি বলো আমি শুনছি। দেখো তুমি যদি এগুলো আমাকে দিতে না পারো তাহলে আমি কিন্তু তোমার সঙ্গে কোনো রকম রিলেশনে থাকবো না। <laughs> এই দেখো পাগলি মেয়ের কথা শোনো। আরে শোনো, তুমি কোনো চিন্তাই করো না, আমি তোমাকে ঠিক সব দিয়ে দেবো। বলছি শোনো না, একটু আসবে ওই পেয়ারা বাগানের কাছে, আমি ওখানেই দাঁড়িয়ে আছি। কি করে যাই বলো তো, আমি তো এখন জামা কাপড় কাচছি, তারপর এগুলো শুকিয়ে ভাঁজ করে আবার বাক্সে তুলে রাখতে হবে। আমার এখন অনেক কাজ, আমি এখন যেতে পারবো না। আগে তুমি ওগুলো নিয়ে এসো, তারপর আমি ওগুলো নিতে ঠিক যাব, ঠিক আছে? রাখছি আমার ফুটো সোনা, বাই। এতগুলো টাকা এখন কোথায় পাবো? পল্টুদার কাছে চেয়ে দেখবো। সেদিন তো যা হোক করে ম্যানেজ করলাম, চামেলির টাকাগুলো চুরি করলাম, এখন টাকা কোথায় পাবো? বাবার পকেট থেকে চুরি করবো? যা হোক করে একটা ব্যবস্থা করতেই হবে, কিন্তু পাখি ছাড়া যাবে না। পাখিকে টোপ না দিলে তো আর পাখি আমার খাঁচায় বন্দি হবে না। আগে তো ওদেরকে ভালো করে আদান করতে হবে, খাবার দিতে হবে।
A few moments later.
তো শুনলাম তোর কথা, তা আমাকে কিন্তু ভালো সুদ দিতে হবে, না হলে আমি কোনো টাকা পয়সা দিতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ এমএলএ কাকা, আমি আমার বাবার জন্য সব কিছু করতে পারি। তোমাকে তো সবই বললাম, বাবার খুব শরীর খারাপ, এই টাকাটা আমার খুব দরকার কাকা। তো আমি সুদ তোমাকে সুদ সমেত দিয়ে দেবো খান, তুমি কোনো চিন্তা করো না কাকা।
তা কত টাকা লাগবে বল?
বেশি না, ওই কাকা লাখ দুয়েক দিলেই হবে।
ঠিক আছে ঠিক আছে, তোর কাকিকে আমি বলে দিচ্ছি। আর হ্যাঁ, জল বাতাসা খেয়ে যাস কিন্তু, ঠিক আছে?
হ্যাঁ কাকা, তুমি আমাকে অনেক উপকার করেছো। আমার বাবা সুস্থ হয়ে গেলে আমি তোমার সব টাকা দিয়ে দেবো কাকা।
ঠিক আছে ঠিক আছে।
A few moments later.
শোনা, জিনিসগুলো খুব সুন্দর হয়েছে জানো তো।
তুমি শুধু দেখতে থাকো ফুটো বাবু, তোমার কাছ থেকে আর এরকম করে আরো কত জিনিস নেব। আমার তোমাকে বিয়ে করতে বয়েই গেছে। কি ব্যাপার সোনা, কথা বলছো না কেন? তোমার কথা শুনছি। তোমার ফোন পছন্দ হয়েছে তো? আর আংটিটা ভীষণ পছন্দ হয়েছে সোনা। ফোনটা কানে দিয়ে মনেই হচ্ছে না যে আমার কানে কিছু আছে। খুব ভালো হয়েছে, আংটিটাও খুব ভালো হয়েছে। তাহলে আজ একবার চলো না পার্কের থেকে ঘুরে আসি। হ্যাঁ যাব, আসলে এই সপ্তাহে আমার প্রাইভেটে পরীক্ষা আছে তো, পরের সপ্তাহে তোমার সঙ্গে আমি যাব পার্কে। ঠিক আছে সোনা। তোমরাও দেখতে থাকো বন্ধুরা, আগে আগে হোতা হে কেয়া। সবার কাছে পরবর্তী ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। আর এই ভিডিওটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্ট করে অবশ্যই জানিও ভিডিও কেমন লাগলো।